যদি আমরা দেখি তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর পর্যায় পর্যায় আমাদের উপর ইহসান ও করম করেছেন। সুতরাং আল্লাহ নিজেই বলেন কোরআনের কারিমের ভিতরে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আমি আল্লাহ পাকের নিয়ামত সমূহকে গণনা করতে চাও তাহলে তোমরা গণনা করতে পারবে না। আল্লাহর এত নিয়ামত আমার আপনার জীবনে আছে, আমার আপনার জিন্দেগীর সাথে লাগতি আছে, যেগুলো আমরা হিসাব করতে চাইলে হিসাব করতে পারবো না। মহাতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর সমস্ত নিয়ামত আমরা ছেড়ে দেই, আল্লাহর একটি নিয়ামত আমরা গণনা করতে পারবো না। তো যাই হোক, আল্লাহর শুকরিয়া একবার আমরা সকলে আদায় করে নিই, সকলে বলেন আলহামদুলিল্লাহ। মহাতরম দোস্ত বুজুর্গ, যে জনাবে করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজন না করলে বিশ্বভবন, কুল কায়নাত, 18,000 মখলুকাত, আসমান ও জমিন, জান্নাত ও জাহান্নামকে আল্লাহ সেজন করতেন না। সেই নবীর প্রতি আমরা যতই দরুদ পড়ি না কেন তবু কম, তাই একবার সকলে অন্তরস্থল থেকে আমরা দরুদ পড়ি নিই, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে পাঠাইলেন, আল্লাহ মাকসাদ নিয়েছেন, অথচ আমাদেরকে পাঠানোর কোনো আল্লাহর না কোনো জরুরত যে না পাঠাইতেই হবে, এমন না যে বান্দাকে সৃজন না করলে আমার হইতেছে না, এমন না। আল্লাহ যখন আদম জাতিকে বানাইতে চাইলেন, ফারিস্তাকে নিয়ে মাশওয়ারাও করলেন, ফারিস্তা মত দিলেন এবং মতভেদও করলেন যে আল্লাহ কি করবেন এদেরকে বানিয়ে, এরা দুনিয়াতে গিয়ে ফাসাদ করবে, খুন খারাপা করবে, আমরা তো আছি আপনার বুজুর্গি, আপনার তাসবিহ হামদ সানা করতেছি, তাই না? ফেরেশতা যে বলছেন যে আল্লাহ এরা দুনিয়াতে গিয়ে ঝগড়া করবে, ফাসাদ করবে, গুমরাহিকে আম করবে, আমরা করতেছি, তাই না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার কাছ থেকে যখন মাশওয়ারা নিলেন, নেওয়ার পর ফেরেশতা যখন এই কথাগুলি বললেন, তারপর বললেন যে আল্লাহ আমরা তো আপনার ইবাদত করতেই আছি, তাহলে নতুন মাখলুক বানিয়ে তার দ্বারা ইবাদত করানোর কোনো মানা তো আর নাই। আমাদের যে হুকুম করছেন সেই হুকুমে আমরা অটল আছি, আমরা কখনো আপনার হুকুমের নাফরমানি করি নাই। আল্লাহ তাহলে বিকল্প মাখলুকের ভিন্ন কোনো আদম জাতিকে বানিয়ে আপনার ইবাদত করানো কিংবা দুনিয়াতে বসবাস করানোর জন্য কি প্রয়োজন আছে? তাদের অন্তরে ছিল ইতিপূর্বে জিন্নাতদেরকে সৃজন করা হয়েছিল, তাহারা নাফরমানি করেছে, তাদেরকে দুনিয়ার থেকে ভাগিয়ে জাজিরার দিকে এবং সমুদ্রের দিকে ভাগিয়ে দেওয়া হয়েছে, পাহাড়ের দিকে ভাগিয়ে দেওয়া হয়েছে, যে আল্লাহ এদেরকেও সেই ওইরকমই করবেন, এরা নাফরমানি করবে, এরকমই করবেন, তাহলে কি দরকার আছে? আল্লাহ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার ফেরেশতা আদমকে এবং আদমের সন্তানকে বানানোর ভিতরে যে হিকমত ও মাসলিহাত রয়েছে আমি যাহা জানি তোমরা তা জানো না।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গাতে আমাদের সম্মানিত করলেন। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা বলো দেখি কি জানো? ফেরেশতা বলেন, আল্লাহ তুমি যা শিক্ষা দিয়েছো তার থেকে বেশি আমরা কিচ্ছু জানি না। হ্যাঁ, তুমি যা শিক্ষা দিয়েছো তার থেকে বেশি আমরা কোনো কিছু জানি না। এবং তারপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিলেন। দেওয়ার পর ফেরেশতার সম্মুখে পেশ করলেন। এখন বললেন, ক্বালা ইয়া আদম আনবিউহুম বিআসমাইহিম, আদম এখন তুমি বয়ান করা শুরু করো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করা শুরু করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, কেন আমি তোমাদেরকে বলেছিলাম না তোমরা যাহা কিছু প্রকাশ্য করতেছো এবং তোমাদের অন্তরে যা ছুপিয়ে রেখেছো আমি সবকিছুই জানি। হ্যাঁ, সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গায় আদম জাতিকে শ্রেষ্ঠ বানাইলেন এবং সকল ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, আদমকে তোমরা সকলে সাজদা করো। সকলেই সাজদা করলেন, কিন্তু একজনে সাজদা করলেন না, যে নাকি সাইয়্যিদুল মালাইকা ছিলেন, মুআল্লিমুল মালাইকা ছিলেন। সে তাকাব্বুর করলেন, ঘমন করলেন। ওয়াইদ ক্বালা রাব্বুকা ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সুতরাং ইসলামের ভিতরে তাকাব্বুরজনক কোনো বস্তু নাই, ঘমনজনক বস্তু কোনো নাই। কারণ যে ঘমন করবে সে কি হয়ে যাবে? মারদুদ শয়তানের বন্ধু হয়ে যাবে। ইবলিস তাকাব্বুর করেছে, ঘমন করেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে চিরতরে জাহান্নামী করে দিয়েছে। সে মুআল্লিমুল মালাইকা ছিল, সকল ফেরেশতাদের শিক্ষক ছিল, সকল ফেরেশতাদের সর্দার ছিল। দুনিয়ার জমিনে কোনো জায়গা বাকি ছিল না যে জায়গা তিনি কি সে সাজদা করে নাই। বলেন সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহর একটি নাফরমানি করার জন্য কি হয়ে গেল? চিরতরের গোমরাহ হয়ে গেলেন, হ্যাঁ, চিরতরের জাহান্নামী হয়ে গেলেন। আল্লাহ তো না ইনসাফি করেন না যে ইবলিস এ আমার ইবাদত করেছে আর তাকে যে বদলা দিবেন এটা তো হইতে পারে না। তখন আল্লাহ বলছেন, এখন তুমি চাও, আমার কাছে কি চাও তোমাকে তাই দেওয়া হবে। কারণ এত বছর কোনো জায়গা বাকি নাই যে জায়গায় আল্লাহর সাজদা সে করে নাই, তাকে তো বদলা দিতে হবে, তাই না? বোঝা গেল কাফির ও মুশরিকের বদলা, ভালো কাজের বদলা দুনিয়াতেই, আল্লাহ মরার পর দেবেন না, দুনিয়াতেই। সুতরাং শয়তানকে বললেন কি চাও বলো। শয়তান বললেন, আমি শয়তান আল্লাহর কাছ থেকে 9টি বস্তু চাই নিছে, তার মধ্যে থেকে একটি হলো যে আল্লাহ আমি যে জায়গায় থাকবো তার সেই জায়গায় আমার আওয়াজ কি হবে? আল্লাহ বলেছে তোমার আওয়াজ হবে মিউজিক। কি হবে? মিউজিক, অর্থাৎ গান। যদি আমার বাড়িতে গান চলতেছে তাহলে মনে করেন আমার বাড়িতে শয়তান আছে, ইবলিশ হাজির আছে। এটা ইবলিসের আওয়াজ, ইবলিশ এদিকে উপস্থিত হয়ে চিৎকার করে আওয়াজ দিতেছে, এটা ইবলিসের আওয়াজ। দ্বিতীয়ত বলেছেন আল্লাহ আমি যেন কিয়ামত পর্যন্ত না মরি। বলে ঠিক আছে, তোমাকে সেটা দেওয়া হলো। কিয়ামত আসা পূর্বে আর ইবলিস মরবে না। বলে আল্লাহ আমি জানি যার তার সকল নিতে পারি। বলে সবারই নিতে পারবে, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নিতে পারবে না। সুবহানাল্লাহ।
যদি কেহ স্বপ্নে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলো, সে হকিকতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলো। বোঝা যায় যে কথা? সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে চান? কে কে করতে চান? হাত টান তো দেখি। স্বপ্ন যুগে মাশাআল্লাহ সকলেই করতে চান। তাহলে একটি আমল আমি দিব, সেই আমলটি করবেন কন্টিনিউ 40 দিন পর্যন্ত ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে স্বপ্নে যুগে দিদার করবেন। প্রত্যেকদিন শোয়ার আগে ওযু করবেন, প্রত্যেকদিন। কিন্তু 5 ওয়াক্ত নামাজ কিন্তু কায়েম থাকতে হবে বন্ধুরা। শর্ত হলে 5 ওয়াক্ত নামাজ কায়েম থাকতে হবে, 1 নম্বর। 2 নম্বরে শোয়ার আগে ওযু করবেন, ওযু করে বিছানায় যাবেন, বিসমিল্লাহ বলে যাওয়ার পর সারাদিন কি না কি কাজ করলেন, আলহামদুলিল্লাহ, তাকাব্বুর না, আলহামদুলিল্লাহ। কি গুনার কাজ হয়েছে তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহ তুই মাফ করে দাও। আপনার কাছে কেউ পানেওয়ালা আছে, সেটাকে আদায় করার নিয়ত করেন যে আমাকে এটা আদায় করতে হবে। আপনি কারো কাছে পানেওয়ালা আছেন নাকি? যদি দেখেন যে পানেওয়ালা আছেন, তাহলে সর্বপ্রথম বলেন আল্লাহ যদি জীবিত থাকি আর সে যদি আদায় করে তাই ফাবিহা, আর যদি না করতে পারে আল্লাহ আমি মাফ করে দিলাম। এই কাজটি করার পর কমসে কম 100 বার দুরুদে পাকের নাজরানা পড়েন, দুরূদ শরীফ, দুরুদ ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি দুরূদ পড়তে চান রাসূলের উপর, সর্বশ্রেষ্ঠ দুরূদ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চেয়েছেন সেটা হলেন দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা, যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো যাই হোক, এই দুরূদটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়া মোতাবেক দুরূদ। এই দুরূদ যদি আপনি কমসে কম 100 বার, যদি এটা কারো মুখস্থ নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার পড়ুন, ইস্তিগফার 100 বার পড়ুন, ইনশাআল্লাহ 40 দিনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দিদার অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এবার দেখবেন যে তার বুঝবেন কি করে যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়তো আপনার অন্তরে জাগ্রত হবো যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া তো অন্য কেউ আপনাকে বলবে যে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে আপনাকে কেউ পরিচয় করাবেন, ঠিক আছে? তো যাই হোক মহতরম দোস্ত বুজুর্গ, আমি বলতেছিলাম যে আমাদের সম্পূর্ণ মুসলমান হইতে হবে। কি হইতে হবে? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, সাহাবা বিমত, ফেরেশতা বিমত করলেন যে পয়দা করে কি করবেন, তারা ফাসাদ করবে, ঝগড়া করবে, দলে বিভক্ত হবে। আর বিভক্ত হওয়ার একটি কারণ হলো তাকাব্বুর। কি কারণ? তাকাব্বুর। সুতরাং জিন্দেগিতে তাকাব্বুর রাখবেন না। যখন আপনি তাকাব্বুর করবেন তখন আমরা দলে বিভক্ত হব। আরেকটা বস্তু রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, সেটা হলো আমাদের রাসূল প্রেমিক হইতে হবে, এটা ঠিক, এবং আল্লাহ প্রেমিক হইতে হবে, এটা ঠিক। কিন্তু ব্যক্তিগত প্রেমিক যদি আমরা হই, হয়ে আমরা সে ব্যক্তির যদি ব্যক্তির প্রাধান্য যদি আমরা দেওয়া আরম্ভ করি, তাহলে আমরা দলে বিভক্ত হব, একত্রিত হইতে পারবো না। যেমন ফর এক্সাম্পল, আল্লাহ আমাকে টোটা ফাটা আলিম বানাক যাই বানাক, আমি একজন আলিম, তাই না? আপনারা আমার সঙ্গে মহাব্বত রাখবেন কার জন্য?
কার জন্য? আল্লাহর জন্য এবং রাসূলের জন্য। আমার সাথে প্রেম যদি আমার জন্য হয় তাহলে আপনি দলে বিভক্ত হবেন, আপনি আমার সাথে সাথে গুমরা হয়ে যাবেন। আমি গুমরা দলে গেলাম, আমি গুমরা হয়ে গেলাম, এবার আমি আপনার কাছে ঠিক হয়ে যাব, সারা দুনিয়া ভুল হয়ে যাবে, আমি ঠিক হয়ে যাবো। কথা বলছেন? আমি যে ভুল করব এই ভুল আপনার ভুল ধরা হবে না। তখন আপনি আমারই পাশে পাশে থাকবেন যে হুজুর হুজুর হুজুর, এইভাবে থাকতে থাকতে আপনাকে নিয়ে যাবো আমি কোথায়? জাহান্নামে। সুতরাং বলছে আমার সঙ্গে প্রেম আল্লাহ ওয়াস্তে থাকতে হবে। কিসের ওয়াস্তে? আল্লাহ ওয়াস্তে। যে হুজুর আপনি আল্লাহর পথে আছেন, আপনার সঙ্গে আমার প্রেম আছে। আপনি যদি আল্লাহর পথ ছেড়ে দেন তাহলে আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো প্রেম নাই, ব্যক্তিগত কোনো প্রেম নাই, তাহলে আপনি গুমরা হবেন না। আপনি কি হবেন না? গুমরা হবেন না। সুতরাং আমাদের জীবনের একটি নমুনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কে? রাসূলুল্লাহ ভায়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন। রাসূলুল্লাহ শেষ মঞ্জিল না, শেষ মঞ্জিল কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। রাসূলুল্লাহকে পাঠাইলেন কে? রাসূলুল্লাহকে পাঠাইছেন কে? আল্লাহ। অর্থাৎ আসল কেরা হইল? আসল কেরা হইল? বলি, আসল কেরা হইল? আল্লাহ। আল্লাহ পাঠানে ওয়ালা মালিক কে? আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, he is the messenger of Allah, he is the messenger of Allah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর মেসেজকে আমার আপনার কাছে ফরওয়ার্ড করে, ওনাকে বলা হয় পয়গম্বর, মেসেঞ্জার। কথা বুঝাইছে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়গম্বর, রাসূলুল্লাহর জরিয়াতে আমরা আল্লাহকে পেয়েছি। কাকে পেয়েছি? আল্লাহকে পেয়েছি। তো মাতরম দোস্ত বুজুর্গ, বোঝা গেল আসল আল্লাহ, আসল কে? আল্লাহ। সুতরাং আপনারা আমরা সকলেই কার পাগল? আল্লাহর পাগল। আল্লাহ আবার বলেছেন, বান্দারা আমার পাগল হয়েছো ঠিকই আছে, কিন্তু আমার সাথে সাথে আমার রাসূলেরও পাগল হইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার এই ঈমান আমি গ্রহণ করব শুধু লা ইলাহা ইল্লাল্লাহতে না, খালি লা ইলাহা সারাদিন তুমি গ্রহণ করো, মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ গ্রহণ না করবে আমি আল্লাহ তোমাকে মুমিন হিসেবে গ্রহণ করব না। তো মহতরম দোস্ত বুজুর্গ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই দুইটার উপর আমার আপনার ঈমানের নির্ভর। সুবহানাল্লাহ। এই দুইটার উপর আমার আপনার ঈমানের নির্ভর। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়েছেন, তরিকা রাসূলের দিয়েছেন। বান্দা হুকুম মানতে হবে আমার, তরিকা নিতে হবে আমার বন্ধুর। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে আমার, তরিকা নিতে হবে আমার রাসূলের। তো মাহতারাম দোস্ত বুজুর্গ, তো আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন এবং বেমকসদে সৃষ্টি করেন নাই, মকসদ নিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মকসদ নিয়েছেন। আমি আদম জাতিকে, আমি জিন্নাতকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দারা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে তোমরা মুসলমান হইতে পারো নাই। বন্ধুরা, কারো কাছে কোনো সার্টিফিকেট আছে আমি অমুক দিন মরবো?
ডেথ সার্টিফিকেট তো থাকে, কিন্তু ডেটের ডেথ সার্টিফিকেট, আমি যে ডেট করবো সেই সার্টিফিকেট কারো কাছে নাই। কোন সময় মরবো কোনো সার্টিফিকেট নাই। আল্লাহ বলছেন বান্দা সময় নাই, এখন থেকে পরিপূর্ণ মুসলমান হও, এখন থেকেই পরিপূর্ণ মুসলমান হও। মুসলমান হবো কি করে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, বান্দারা পরিপূর্ণ ইসলামে ঢুকে যাও। বলে কিভাবে ঢুকবে? ঢুকবো আমরা কি করে? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করো না, ইসলাম পরিপূর্ণ মুসলমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখেন মহতরম দোস্ত বুজুর্গ, আপনি মুসলমান হওয়ার জন্য হ্যাঁ বেশি কিছু মেহনতের দরকার নাই। ফারাইজকে আদায় করেন, গুনাহকে ছাইড়া দেন। আচ্ছা, নেকি করতে তো অল্প কষ্টের প্রয়োজন আছে, গুনাহ না করতে, গুনার থেকে বাঁচতে খাটনির প্রয়োজন আছে বলে না। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, বান্দারা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। আর পরিপূর্ণ মুসলমান না হলে আমার কাছে ওই ইসলামের দাম নাই, পরিপূর্ণ মুমিন না হলে ওই ঈমানের আমার কাছে দাম নাই। এবার কিভাবে হবো? আল্লাহ বলতেছেন ওয়ালা তামুতুন্না ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা মুসলমান তখন হবা তোমরা শুধু একটা কাজ ছাইড়ে দাও। বলে কি? বলে শয়তানের ইতাআত করো না। বোঝা গেল আল্লাহ আমাদেরকে করার জন্য বলতেছেন, একটা আদেশ দিতেছেন। বলে কি? বলে এমন আদেশ করতেছেন যেটা ছাইড়ে দিতে হয়, যেটা নাকি করতে হবে না। গুনাহ আপনার হবে না, আপনি করলেন না গুনাহ হবে না। আপনি গান শুনলেন না গুনাহ হবে না, ফিল্ম দেখলেন না গুনাহ হবে না, আপনি কি কয় হারাম রাস্তায় টাকা খরচ করলেন না আপনার গুনাহ হবে না, আপনি গুনাহের রাস্তায় মেহনত করলেন না, সময় দিলেন না গুনাহ হইল না। আপনি খালি করবেন না, আপনি খালি ছাইরা দেন, গুনাহ থেকে বাঁচা গেলেন। সুবহানাল্লাহ। গুনার জন্য খাটনির কোনোই প্রয়োজন নাই, গুনাহ থেকে বাঁচার জন্য খাটনির কোনোই প্রয়োজন নাই, শুধু আপনি খাটনি ছাইরা দেন, গুনাহ বাঁচা গেলেন। সুবহানাল্লাহ। বলে কিসের জন্য খাটনির প্রয়োজন? হালকা নেকির জন্য খাটনির প্রয়োজন। হালকা নেকির জন্য আমাদের অল্প কোরবানি দেওয়ার প্রয়োজন, টাকা ব্যয় করার প্রয়োজন, সময় ব্যয় করার প্রয়োজন আছে না নাই বলুন? অল্প নেকি চাইলে আমার মাল খরচ করতে হবে, আমার সময় খরচ করতে হবে, হবে না নাই? তো মাত্র দোস্ত বুজুর্গ, আপনাদের এই জায়গাতে আমি অল্প এখতেলাফ অল্প একটু আমি আওয়াজ পাইছি। এই এখতেলাফ হওয়ার কারণ হয়েছে হয়তো আমি আপনার কাছে ভালো লাগছি, আমাকে আপনি প্রাধান্য দিচ্ছেন, এটা হয়েছে আপনাদের ভুল। কথা বলছেন? ভুল কার হয়েছে তাহলে? সবাই কই ভুল কার? ভুল কার? না, অ্যান্সারও নাই। ভুল কার? আমার। এই বাক্য বলা লাগবে তবে স্যার আমি শুদ্ধ। ভুল কার? সবাই বলি ভুল কার? আবার জোরে আওয়াজে ভুল কার? তাহলে কারো ভুল নাই। বুঝাইছে? বোঝা গেল কারো ভুল নাই। যখন ভুল আমার তাহলে কারো ভুল নাই, আর যখন দেখবেন ভুল ওর শুদ্ধ আমার, তাহলে গেছে। এটাই হলেন ব্যক্তি প্রাধান্য, এই বান্দাই হলেন ভুল, তার মানে এটা তাকাব্বুরের মধ্যে আছে, নিজের ভুলকে গ্রহণ করছেন না। বুঝাইছে? ভুল আমাদের সকলের, তাহলে ভুল কারো নাই, সংশোধন শেষ। সময়ের দরকার আছে, ঝগড়া হবে, ফাসাদ হবে, যার ধরুন আমাকে প্রাধান্য কোনোদিন দিয়েন না। কথা বুঝছেন? আমি মেয়ে মেয়ে করে কারা?
উর্দুতে একটা কথা বলছে, हमारे हजरत ने फरमाया कि मैं मैं जो करता है ना, बकरी की सिफत वो लेके चलता है। তো যার ধর আমি আমি করা যাবে না। মহতরম দোস্ত বুজুর্গ, ভুলের ভিতরে নিজেকে আনেন, কোনো ঝগড়া থাকবে না। সুতরাং আপনারা যে মসজিদটার কাজ আরম্ভ করছেন, এটাকে এইভাবে যদি ছাইরা দেন, জাহান্নামে যাবো কেরা? প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইমাম, কে যাবো গো?
সবাই যাব,
সবাইকে যাইতে হবে। মহতরম দোস্ত বুজুর্গ, এত সুন্দর মসজিদ আছে, ভাঙলেন কে তাহলে? করবেন না যদি করবেন না, ভাঙলেন কে? কথা বুঝাইছে? তাহলে এই মসজিদকে আবার দ্বিতীয়বার করবে কেরা?
আমরা করা যাবো।
না, তা উত্তর পাইলাম না। করবো কেরা? না, পাইলাম না। করবো কেরা? না, আল্লাহ তো সবই করতেছে, কিন্তু জরিয়ে আমরা করবো কেরা? জোরে আওয়াজ কই, আমি আওয়াজ করা লাগবো ভাই। কে করব? জোরে আওয়াজে কোন, কে করব? আরো জোরে, কে করব? আরো জোরে হাত উঠে কোন, জোরে আওয়াজে। ইনশাআল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত আওয়াজ গেছে। তাহলে মসজিদ হবো না না হবো? যখন আমরা সবাই করব যে আমি করব, তাহলে কাজ আর বন্ধ হয়ে থাকবো? কেউ আসলো না, আমি আসলাম, কাজ বন্ধ হইলো? একজনের তো কাজ করতে আসছে, হবো না নাই? যখন কমো আমি, এই মসজিদের কাজ জীবনও বন্ধ হবো না। আর যখন কমো আমরা, দেখবো যে দ্বিতীয় জন না, আমিও নাই। কথা বলছেন? যার জন্য করবো কেরা? আমি বাক্য, এই আমি বাক্য রাখেন। নেক কাজেতে আমি ভুল হয়েছে আমার জন্য, শেষ, ভেজাল নাই। কথা বুঝাইছে? সুতরাং দুই দল কোনোদিন হয় না বাবাজিরা, আপনাদের হাতে পায়ে ধরি আমি, দল হয় না। আজকে দলে দলে হয়ে আমরা মুসলমান মরছি, সব জায়গায় আমাকে পারিয়ে ভত্তা করে। কথা বলছেন? সমাজে বিভক্ত, তারপর আপনার ধর্মের ভিতরে বিভক্ত, সব জায়গায় খালি বিভক্ত। কিসের বিভক্ত এত? এগুলো সমস্ত ভাঙ্গা ফেলান, সমস্ত দিলের থেকে এগুলো সমস্ত বাইর করে দিয়ে সমস্ত এক হয়ে যান, একজুট হয়ে মোহাব্বত হয়ে ভাইচারির সাথে সমস্ত কাজকে আগ বাড়িয়ে নিয়ে যান। মসজিদ তো মসজিদ, আপনারা সারা অঞ্চল চলাইতে পারবেন, সারা অঞ্চলে হুকুমত করতে পারবেন। বুঝাইছে কথা? আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন তোমরা বাদশা থাকবে, তোমরা হাকিম থাকবে, তোমরা সরবরাহ থাকবে, তোমাদের শর্ত হইলে তোমরা পরিপূর্ণ মুমিন থাকো আর সমস্ত একত্রিত হয়ে যাও। আল্লাহ বলছেন ওয়ালা ওয়া আনতুম মুমিনুন, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাও। মুসলমানদের কাজ কি ছিল? সাহাবা দলে দলে বিভক্ত ছিল, কাউকে ছিল কি সাহাবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে সমস্ত মরে মিটে গেছে। সুতরাং ইনশাআল্লাহ মসজিদের কাজ করবো তো ইনশাআল্লাহ সকলে। তাহলে ইনশাআল্লাহ হাত উঠান তো ইনশাআল্লাহ মসজিদের জন্য কে কে সময়, টাকা, শক্তি, বাহুবল, কথা দিয়ে সকলে কে কে মহব্বত ইনশাআল্লাহ সহায় করুন, সকলে করবেন ইনশাআল্লাহ। তাহলে জিনাদের লিস্টে নাম আছে, তাহলে বাকি টাকা উঠে যাবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। অল্প জোরে কই বন্ধুরা, মসজিদের মহব্বতে, আল্লাহর মহব্বতে, নবীর প্রেমিকেরা জোরে করে কই ইনশাআল্লাহ।
হবো তো ইনশাআল্লাহ। সকলে নবী প্রেমিক তো ইনশাআল্লাহ? দেখে হাত উঠাই, নবীর কাছে আমি সাক্ষ্য দেবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক দিয়ে মসজিদ ভরা, তাহলে মসজিদ হবো না না হবো? কে গো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দিয়েছিলেন, রাসূল প্রেমিক এই জন্য জিগাইলাম, রাসূলুল্লাহ আওয়াজ দিয়েছিলেন কে গো আমি মসজিদে নবী বানাইতে চাই, মাটি কেনার টাকা লাগে, কে দিবে? আবু বকর বলেন সমস্ত টাকা আমি দিব। সুবহানাল্লাহ। তাহলে আমরা নবী প্রেমিক, তাই না? নবী প্রেমিক, তাহলে দিব তো ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। তাহলে এবার বলেন তো দেখি, নতুন আওয়াজ দেই, দিব ইনশাআল্লাহ। প্রত্যেক মাসে মাসে ইনশাআল্লাহ আমি 10 জন মানুষ চাই, প্রত্যেক মাসে মাসে 1000 করে দেনেওয়ালা কে কে আছে? হাত উঠে অল্প ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 1 2 3 4 5, আরো 5 জন হয়েছে, আরো 5 জন, 1000 করে প্রত্যেক মাসে ইনশাআল্লাহ। আল্লাহর প্রেমিক, রাসূল প্রেমিক যারা, তাই করতে চাইছি আমি, রাসূল প্রেমিক 1000 করে 10 জন মানুষ ইনশাআল্লাহ। 5 জন হয়েছে ভাই। আশারায়ে মুবাশশারা কয়জন ছিলেন? 10 জন সাহাবী যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিছেন, 5 জন।
10 জন সবরা।